নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। দেখেন, আপনারা যারা আমার এই চ্যানেল ভিডিওটা দেখছেন, সবার উদ্দেশ্যে বলবো, যারা বেকার রয়েছেন, আজকালকে কিন্তু এরকম অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেটাতে ঘরে বসে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমরা সেই সঠিক প্ল্যাটফর্মটা আমরা কিন্তু পাই না। আর যারা পায় তারা কিন্তু আজকে লাখ লাখ টাকা মাসে ইনকাম করছে। তো আপনাকে সঠিক রাস্তাটা খুঁজে বের করতে হবে। আজকালকে দেখুন, এরকম অনেক বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, কিন্তু আমরা সবাই সহজে এটাতে বিশ্বাস করতে চাই না। তো আজকে আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের আপনাদের দাদা, আপনাদের বেকারত্ব দূর করার জন্য আপনাদের জন্য একটি এরকম প্রজেক্ট নিয়ে এসেছি, যেটা থেকে আমি নিজে ইনকাম করছি। আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে আপনারা যারা চেনেন, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো ফ্রড কোনো কিছু কোনো দিনই আপনাদের সামনে কোনো দিন নিয়ে আসবে না। আর এই যে প্রজেক্টটা সম্পূর্ণ আপনাদেরকে আমার নিচে আমি আপনাদেরকে ঢুকাবো। আপনারা যদি আমার সাথে এক হয়ে কাজ করেন, আপনাদেরকে আমি মেনটেন করব। আপনাদের মাসিক না, day by day আপনাদের প্রত্যেক দিন ইনকাম হবে আপনারা কাজ করলে। এখন অনেকের মনে এটা কি কাজ? দেখুন, এটার প্রজেক্টের নাম হচ্ছে সামেনি life business private limited. এখানে কোনো প্রোডাক্ট আপনাদেরকে সেল করতে হবে না, এখানে কোনো কিছু আপনাদের মানুষের বাড়ি বাড়ি গিয়ে যেতে হবে না, শুধুমাত্র এটাতে আপনাদেরকে জয়েন হতে হবে। হ্যাঁ, অবশ্যই জয়েন হতে এটাতে টাকা লাগে, যেহেতু এটা একটা জেনুইন একটা প্রজেক্ট। তবে যে টাকা দিয়ে আপনি এটাতে ঢুকবেন, আপনি চাইলে এটা 2 দিনই আপনি রিকভার করে ফেলবেন। তার পরবর্তী আপনি আপনার কাজের উপর আপনি এটা থেকে কোনো মান্থলি কোনো লিমিট নেই, যত টাকা আপনি চান এটা থেকে আপনারা ইনকাম করতে পারেন। অবশ্যই যদি আপনারা এটাতে জড়িত হয়ে যদি আমার সাথে কাজ করেন, দেখুন এখানে আমি এতটুকু আপনাদের গ্যারান্টি দেবো, আপনারা যাকে আমাকে বিশ্বাস করেন, আপনারা যারা আমাকে চিনেন, আমাকে চ্যানেল ফলো করেন, আজ 5-6 বছর থেকে আমি এই লাইনে কাজ করছি ইউটিউবে, আমি এতটুকু আপনারা অবশ্যই জানেন ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে আপনারা চিনেন। কোনো সময় সে অন্যায় কোনো কিছু সে আপনাদের সাথে নিয়ে আসে না, আপনাদের অন্যায় কিছু দেখলে সে কিন্তু আপনাদের হয়ে সেখানে আওয়াজ তোলে। তো আপনাদেরকে অন্যায় কোনো কিছু আমি কোনো দিনই আপনাদেরকে দেবো না, আপনারাই আমার সব কিছু, আপনারাই আমার পরিবার। আমি এতটুকুই আপনাদের সামনে আলোচনা করবো আর এতটুকুই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি চিন্তাধারা করে, কারণ ত্রিপুরাতে আজকে যেভাবে বেকারত্ব আছে, আজকাল কিন্তু বেকারত্বের সংখ্যা অনেক। তো আপনাদের জন্য এরকম যদি কোনো একটা কিছু নিয়ে আসতে পারি, সেটাই কিন্তু আমার জন্য সবচেয়ে বড় পাওনা হবে। তো দেখুন, এই যে প্রজেক্টটাতে শুধুমাত্র ঘরে বসে আপনারা কিন্তু মাসে মাসে আপনারা লিমিট নেই, আমি কত টাকা বলবো, আপনারা যা পারেন তা ইনকাম করতে পারেন। এখানে কাজ কি, অনেকের কাজ দেখুন, এটাতে কাজ হচ্ছে এখানে যে আপনি গ্রুপে জয়েন হবেন, হওয়ার পরে দিনে দুই একবার মিটিং হবে, আপনাদেরকে সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। আপনাদের যে গ্রুপ লিডার থাকবে সে যা বলবে সেটা আপনাদেরকে দেখতে হবে। তারপরে এখানে বিভিন্ন যেগুলো আছে সেগুলো আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে হবে, ফেসবুকে শেয়ার করতে হবে। এতটুকুই কাজ, এতটুকুই কাজ আপনাদের। আর এখানে ঢুকতে হলে, আপনাদের এখানে জয়েন হতে হলে দেখুন, এটা আপনার সামিনী লাইফ, এটা আপনারা আরও জানতে চান, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন। এটা অনেক বড় একটা প্রজেক্ট, এটা কোনো ফ্রডের কিচ্ছু নেই। এটা সম্পূর্ণ আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে আপনার কিন্তু টাকাটা, ঠিক আছে? তো এটাতে 1680 টাকা দিয়ে জয়েন হতে হয়।
তো আপনারা যদি জয়েন হতে চান, দেখুন কত টাকা আজকালকে আমরা এদিকে সেদিকে আমরা উড়িয়ে দিচ্ছি। তো একটা এই যে একটা সুযোগ, এই যে রাস্তা, এটা আপনারা একবার কাজে লাগান, দেখেন একবার, একবার আমার উপর বিশ্বাস করে এটাতে একবার অ্যাড হয়ে দেখেন, ঠিক আছে? যে জায়গায় আমি আপনাদের সামনে, আপনাদের উপরে আমি আছি, আপনার বিশ্বাস চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। 1680 টাকা দিয়ে ঢুকতে হবে, ঢুকার পরে কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু আপনাদেরকে আমি গাইড করবো। আপনারা আমার সাথে চলবেন, আমি বলছি আপনারা এখান থেকে অনেক টাকা ইনকাম করবেন। যে 1680 টাকা দেবেন সেটা চাইলে আপনারা একদিনেও আপনারা উঠাতে পারবেন। কি করতে হবে না করতে হবে সবকিছু আমি আপনাদেরকে মেনটেন করবো, আপনাদের সাথে নিয়ে চলবো। দেখুন, আমি যদি এখানে যে আমি টাকা পাবো না তা না, আমি কোনো সময় ধান্দাবাজি করি না। এখানে আমি টাকা পাবো, আপনারাও টাকা পাবেন। যে আপনারা কাজ করলে আপনারাও টাকা পাবেন, আমিও কাজ করলে আমিও টাকা পাবো। আর আমি যে টাকাগুলো পাই না পাই সেগুলো আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই, আপনারা এটাতে যদি ঢুকতে চান, ঢুকে কাজ করতে চান, ঘরে বসে ইনকাম করতে চান, তাহলে আসুন আমার সাথে জড়িত হন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এটাতে আমার সাথে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এতটুকু বলবো, এটাতে আপনাদের এক টাকা মাইর যাবে না। আপনারা শুধুমাত্র আমার যে আমি গাইডেন্স করবো আপনাদেরকে সেই অনুযায়ী চলবেন, কাজ করবেন। আপনারা এখান থেকে মান্থলি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনার কাজের উপর। কোনো মানুষের বাড়ি যেতে হবে না, কিচ্ছু যেতে হবে না, শুধু মোবাইল থাকতে হবে, মোবাইলে নেট থাকতে হবে। আর ঘরে বসে আপনাদের 1 ঘন্টা দিনে 2 ঘন্টা আপনাদেরকে মিটিং অ্যাটেন্ড করতে হবে। আর যেগুলো বললাম ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে, ওইগুলো আপনাদেরকে শেয়ার করতে হবে। এতটুকুই কাজ, আর কিচ্ছু করতে হবে না। তো আপনারা যারা কাজ করতে চান, ঘরে বসে ইনকাম করতে চান, আমার অনেক দাদা বৌদিরা আছেন আজকে ঘরে বসে বেকার আছেন, আপনাদের এই জবার অনেকে আছেন, এই যে কোনো লিমিট নেই, এখানে সবাই কাজ করতে পারবেন। যারা কাজ করতে চান আমার সাথে জড়িত হবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে। এখানে আমি এতটুকু বলবো, আমার আপনি দেখুন একটা টাইট ফেস নিয়ে আমি আপনাদেরকে ভিডিও আমি তৈরি করি, আমি কোনো ফ্রডগিরি কোনো করি না, ঠিক আছে? তো আপনারা আমার উপর বিশ্বাস করতে পারেন। যদি টাকা ইনকাম করতে চান, কাজ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এতটুকু বলবো। আমি শুধুমাত্র এটাই চাই যেন বেকারত্ব দূর হয়, আপনাদের ঘরে 2 টাকা আপনাদের ঘরে আসে, এতটুকুই। সবাই ভালো থাকবেন, নমস্কার।